হ্যালো বন্ধুরা, আবারও আমি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি NRC নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো প্রায় সকলেই জানেন যে বর্তমানে NRC কেবলমাত্র আসামে চালু আছে এবং সেখানে NRC list থেকে প্রায় 19 লক্ষ লোকের নাম বাদ পড়েছে। আপনি যদি না জেনে থাকেন যে NRC কী এবং NRC কী উদ্দেশ্যে চালু করা হয়েছিল, তবে ডেসক্রিপশান বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। আশা করি ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। এরই মধ্যে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে NRC চালু নিয়ে চিঠি পাঠিয়েছে।
NRC নিয়ে আবার কিন্তু চিঠি পাঠিয়েছে।
तो बंगाल के लिए बात ज्यादा एक्यूट समस्या है।
আধার কার্ডগুলো আবার করতে বলছে।
CAA भी आएगा, सारे शरणार्थियों को नागरिकता दिया जाएगा, तो स्वाभाविक रूप से NRC से उनको भय रखने की जरूरत नहीं।
এবং রাজ্যে যদি NRC চালু হয় তবে কোন কোন ডকুমেন্ট আপনাকে রেডি রাখতে হবে সেটি আমি এই ভিডিওতে আলোচনা করেছি। যে ডকুমেন্টগুলি NRC-তে আসামে লেগেছিল সেটি আমি এই ভিডিওতে আলোচনা করব। এই জন্য ভিডিওটিকে কোনো রকম কেটে কেটে দেখবেন না। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। তবে কোন কোন ডকুমেন্ট লাগবে জেনে নেওয়া যাক। NRC-তে নিজের নাম নথিভুক্ত করার জন্য একজন ব্যক্তিকে দুই ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হবে, NRC নথি তালিকা এ এবং NRC নথি তালিকা বি। নথি তালিকা এ হিসাবে জমা দিতে হবে নিজের বা ওই ব্যক্তির পূর্বপুরুষের ডকুমেন্ট, যেগুলো 1971-এর 24শে মার্চ মধ্যরাতের আগে ইস্যু করা হয়েছিল। নথির তালিকা এর মধ্যে যে কোনো একটি জমা দিতে হবে। 1, 1951-তে NRC-তে নাম। 2, 24শে মার্চ 1971 সালের আগে পর্যন্ত ভোটার লিস্ট। 3, জমি ও ভাড়াটে রেকর্ড। 4, নাগরিকত্ব সার্টিফিকেট। 5, স্থায়ী আবাসিক সার্টিফিকেট। 6, শরণার্থী পোর্টাল সার্টিফিকেট। 7, পাসপোর্ট। 8, সরকার দ্বারা ইস্যু করা যে কোনো লাইসেন্স বা সার্টিফিকেট। 9, সরকার পরিষেবা বা কর্মসংস্থান সার্টিফিকেট। 10, ব্যাংক পোস্ট অফিস অ্যাকাউন্ট। 11, জন্ম সার্টিফিকেট। 12, ইউনিভার্সিটি সার্টিফিকেট। 13, আদালতের রেকর্ড। এতগুলি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি থাকলেই হবে। যদি এমনটা হয় ডকুমেন্ট এ লিস্টে যদি ওই ব্যক্তির পূর্বপুরুষের ডকুমেন্ট জমা দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তিকে আরও একটি ডকুমেন্ট লিস্টে জমা করতে হবে। জমা দিতে হবে তালিকা বি থেকে, যেটা প্রমাণ করবে তালিকা এতে যে ডকুমেন্টসটি দেওয়া হয়েছে তার সাথে ওই ব্যক্তির সম্পর্ক কী ধরনের। এই সম্পর্কটি হতে হবে শুধুমাত্র বাবা বা মা, ঠাকুরদা বা ঠাকুরমা কিংবা ঠাকুরদা বা ঠাকুরমার মা কিংবা বাবা, এই ধরনের। অন্য জেঠু, কাকু, মামা, মাসি, পিসি, ভাই, বোন এইসব সম্পর্ক হলে তাদের কোনো ডকুমেন্ট গ্রহণযোগ্য হবে না। তো দেখে নেওয়া যাক লিস্ট বিতে কী কী ডকুমেন্টস রয়েছে। 1, জন্ম সার্টিফিকেট, 2, জমির দলিল, 3, ইউনিভার্সিটি সার্টিফিকেট, 4, ব্যাংক পোস্ট office document, 5, যৌথ নারী ক্ষেত্রে সার্কেল অফিস বা গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি সার্টিফিকেট, 6, বর্ন লিস্টে নাম, 7, রেশন কার্ড, 8, অন্য কোনো আইনগতভাবে গ্রহণযোগ্য দলিল। যদি এ লিস্টে নিজের কোনো ডকুমেন্টস জমা দিতে পারেন তাহলে বি লিস্টের কোনো রকম ডকুমেন্টস প্রয়োজন পড়বে না। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেকটা কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।